সন্দেশখালী কাণ্ড শাসক দলকে যে কতখানি বিড়ম্বনায় ফেলেছে, কতখানি চাপে ফেলেছে, সেই কথা আর নতুন করে বলার কিছু নেই। বিরোধী দলনেতা শুভেন্দুবাবুর কথা অনুযায়ী এই শাসক দলের ভোট ব্যাংক মূলত দুটো জিনিসের উপর ডিপেন্ড করেছিল, দুই এম। একটা হচ্ছে মুসলিম ভোট, যেটা পঞ্চায়েত ভোট থেকেই কার্যত পরিষ্কার হয়ে যাচ্ছে যে শাসক দল থেকে কার্যত শিফট করে যাচ্ছে। এরপর দ্বিতীয় যে জায়গাটা ছিল, যেটার উপর বড় ভরসা ছিল এবং যে কারণে বাজেটে একটা বড় বৃদ্ধি সেখানে ঘটানো হলো, সেটা হচ্ছে এই বাংলার মা বোনেদের ভোট, এই রাজ্যের মহিলা ভোট। ফলে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে পাঁচশো টাকে হাজার, হাজার টাকে বারোশো করে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হলো যে এই রাজ্য সরকার এই রাজ্যের মহিলাদের পাশে আছে, যদিও বিরোধীদের দাবি যে সেটা অ্যাকচুয়ালি ভোট কেনার প্রচেষ্টা। কিন্তু সন্দেশখালী কাণ্ডের পর সেই মহিলা ভোটও কি আর ওই পাঁচশো হাজারে ভুলবে? তারাও তো এবার বুঝতে পারছে যে ওই হাজার টাকা বারোশো টাকা হাতে ধরিয়ে দিলেও আদতে তৃণমূল নেতাদের হাতে তাদের মান সম্মান নিয়ে কি হতে পারে। ফলে এই ক্ষোভটা সর্বব্যাপী হচ্ছে এবং তার ফলে বড়সড় বিড়ম্বনা যে আসন্ন, এটা নিয়ে তৃণমূল কংগ্রেসের যে আকুপাকু ভাব সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আর তাই এই সন্দেশখালী থেকে কান মুখ ঘোরাতে, সন্দেশখালী থেকে চোখ ঘোরাতে একের পর এক মরিয়া পদক্ষেপ নিয়ে চলেছে। কিন্তু কিন্তু সেই কাজ করতে গিয়ে যে আদতে মুখোশ খুলে গেল, আরও বড় বিড়ম্বনার সামনে কি শাসক দলকে পড়তে হবে এবং তার ফলে কোণঠাসা এবং আগামী নির্বাচনে ভরাডুবি কার্যত কি নিশ্চিত হয়ে গেল? কোন বিষয়ে কথা বলছি পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, কালকে সন্দেশখালী কাণ্ডে যে আদালতের আইনের থাপ্পড়টা খেতে হয়েছে সেটাতে গাল যখন টনটন করছে, এবার সেই ব্যাপারটাকে দৃষ্টি ঘোরানোর জন্য কালকে আমরা হঠাৎ করে দেখলাম এক শিখ সম্প্রদায়ের পুলিশ অফিসার হঠাৎ করে গর্জন করে উঠলেন এবং সেই নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে একটা ঝড় তোলার চেষ্টা করতে শুরু করলো শাসক দল। আমরা প্রথমে দেখলাম সেই সেই অফিসারের ক্ষিপ্ত চিৎকার, তারপর আমরা দেখলাম যে শিখ সম্প্রদায়ের যারা মানুষ রয়েছেন তারা অগ্নিমিত্রা পাল, বিজেপির যিনি বিধায়ক রয়েছেন, সেই বিধায়কের বাড়ির সামনে আসানসোলে ধর্ণা দিচ্ছেন। কেউ আবার চলে আসছেন মুরলীধর সেন লেনে, সেখানে গিয়ে ধর্ণা দিচ্ছেন এবং সেই জায়গা থেকে একের পর এক বিস্ফোরক কথা তারা বলছেন। এমনকি পুলিশ প্রশাসনও নেমে পড়লো। এক পুলিশ আধিকারিক সাংবাদিক বৈঠক করে বললেন যে এইটা সহজে ছাড়া হবে না, এই নিয়ে কিন্তু বড় সড় পদক্ষেপ করা হবে। কিন্তু চব্বিশ ঘন্টাও গড়ালো না, একের পর এক যেসব তথ্য প্রমাণ উঠে আসছে সেই জায়গা থেকে তৃণমূলের বিড়ম্বনা এতে বাড়ল বই কমল না, এমনটাই তো মনে হচ্ছে। কেন? এক এক করে আপনাদের দেখাই। প্রথমেই দেখাই অমিত মালব্যর টুইট, যিনি বিজেপির IT সেলের দায়িত্বে রয়েছেন, এর পাশাপাশি বাংলারও যিনি পর্যবেক্ষক, কেন্দ্রীয় পর্যবেক্ষক, তিনি সকালে একটি টুইট করেছেন এবং সেই টুইটে তিনি একটি লেটার, কিছু ছবি এবং কিছু কথা লিখেছেন। সেই কথা অনুযায়ী এই যিনি ছয় মুরলীধর সেন লেনের সামনে যে বিদ্রোহ বিপ্লব আমরা দেখতে পাচ্ছি শিখ সম্প্রদায়ের, তার যিনি নেতৃত্ব দিচ্ছেন, তিনি পরিষ্কার করে জানাচ্ছেন এটা কোনো শিখ সম্প্রদায়ের মানুষের কোনো এখানে বিপ্লব আমরা দেখতে পাচ্ছি না। যিনি করছেন তিনি আদতে কিন্তু তৃণমূলের পদাধিকারী এবং সেই পদাধিকারী চিঠি এবং কিছু ছবি তিনি শেয়ার করেছেন এবং সেই ছবি শেয়ার করে যে বিস্ফোরক তথ্যটি তিনি সামনে এনেছেন সেটি মারাত্মক। সেটা হচ্ছে তাকে যখন ওই অ্যাপয়েন্টমেন্টটি দেওয়া হচ্ছে তখন কিন্তু শিখ সম্প্রদায়ের মানুষ যে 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 জিনিসগুলো করে থাকেন সেই সংক্রান্ত কিচ্ছু তার দেখা যাচ্ছে না এবং এছাড়া মিছিলেও তাকে যখন দেখা যাচ্ছে তখনও কিন্তু সেই একই জিনিস দেখা যাচ্ছে, তিনি সেইগুলোকে ফলো করছেন না। অথচ কালকে যখন এই এই বিপ্লবটা দেখানো হচ্ছে, এই এই প্রতিবাদটা দেখানো হচ্ছে, তখন কিন্তু তিনি সেই সাজসজ্জায় চলে এসছেন। এবং শুধুমাত্র এই এটা ছোট করে না, আমি একটু বড় করে এই জায়গাটা আপনাদের দেখাই, তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন যে এই এই হচ্ছে সেই ছবি। যখন তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে তখন তার পোশাক আশাক দেখুন। তারপর তিনি ইন্টারভিউ দিচ্ছেন, সেকেন্ড ছবিটা যেখানে গ্রিন মার্ক করা আছে তিনি ইন্টারভিউ দিচ্ছেন, সেখানে তার সাজ পোশাক দেখুন, দুটোর মধ্যে ডিফারেন্স দেখতে পাবেন। এরপর যেটা মাঝখানে যে ছবি রয়েছে সেখানে মিছিলে যখন হাঁটা হচ্ছে তখন তার পোশাক আশাক দেখুন। এই প্রত্যেকটা জায়গা কিন্তু অমিত মালব্য মেনশন করছেন এবং দাবি করছেন যে তিনি এমনি সময়ে শিখ সম্প্রদায়ের যেসব আচার আচরণ আছে সেগুলো তিনি ফলো করেন না, কিন্তু কালকে কালকে হঠাৎ করে তিনি সেই সাজ পোশাকে যখন চলে আসছেন, তার মানে কি এর পিছনে কোনো কোনো এমন ইন্টেনশন আছে যেটা যেটা বঙ্গবাসীর জানার দরকার আছে। এবং শুধুমাত্র তাই নয়, তিনি সাধারণ মানুষ হিসেবে নিজেকে দাবি করলেও এখানে পরিষ্কারভাবে শাসক দলের যে প্যাড রয়েছে সেই প্যাডে তার অ্যাপয়েন্টমেন্ট তৃণমূলের পদাধিকারী হিসেবে সেই জায়গাটাও কিন্তু মেনশন করছেন। অর্থাৎ এই যে রাজ্যের বিভিন্ন জায়গায় এটা বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে এই রকম একটি বক্তব্য হয়েছে, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে শিখ সম্প্রদায়ের মানুষের ভাবাবেগে আঘাত লেগেছে এবং বিজেপি, ভারতীয় জনতা পার্টি তথা এই বঙ্গের নেতারা তারা শিখ বিরোধী এমন একটা হাওয়া তোলার যে চেষ্টা করা হচ্ছে সেটা তো ছত্রে ছত্রে ভুল, এটা তো অমিত মালব্য প্রমাণ করে দিলেন। এবার এবার শাসক দল কোন কথা বলবেন? এছাড়াও আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস হয়েছে, কালকে যখন এই এই নিয়ে শুরু হয়েছে কথার চাপা নূতন শুরু হয়েছে, আমরা প্রাথমিকভাবে শাসক দলের কাছ থেকে যে অভিযোগটা শুনলাম, তাদের মুখপাত্ররা যে কথাটা বলছিলেন যে বিজেপির যিনি বিধায়ক রয়েছেন আসানসোলের, সেই অগ্নিমিত্রা পাল, তিনি নাকি এই শব্দবন্ধ ব্যবহার করেছেন এবং সেই জন্যই আসানসোলে তার বাড়ির সামনে বিক্ষোভ বিপ্লব সবকিছু দেখা যাচ্ছিল।
কিন্তু সন্ধ্যের দিকে যখন প্রেস ক্লাব থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পরিষ্কার বললেন যে চব্বিশ ঘন্টা সময় দিচ্ছি, আপনারা প্রমাণ করুন এই ধরনের কথাবার্তা ব্যবহার করা হচ্ছে, না হলে কিন্তু আইনি ব্যবস্থা নেওয়া হবে, কেননা এই ধর্মীয় ভাবাবেগে সুরসুরি দিয়ে এই ধরনের কাজকর্ম করা হচ্ছে, সেটা একটা রাজ্যের শাসক দল করছে, তার পাশাপাশি পুলিশ প্রশাসন করছে, তিনি ছেড়ে কথা বলবেন না। যে মুহূর্তে তিনি এই হুঙ্কারটি ছাড়লেন, সাথে সাথে শিফট হয়ে গেল এবং শিফট হয়ে গিয়ে এই কথা অগ্নিমিত্রা পাল নয়, স্বয়ং শুভেন্দু অধিকারী বলেছেন, এই প্রচারটা শুরু হয়ে গেল। এবং একটা ভিডিও যেখানে পরিষ্কারভাবে শুভেন্দুবাবুর মুখ দেখা যাচ্ছে না, পিছন থেকে তাকে শুধুমাত্র দেখা যাচ্ছে এবং একটা হালকা ভয়েসে সেই শব্দটা যেন কোথাও থেকে ভেসে আসছে, এবং সেটিও যে যে জায়গা থেকে নেওয়া হচ্ছে সেটা একটি অনুপ্রাণিত টিভি চ্যানেল, সেই ভিডিওটাকে ভাইরাল করার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ এর পিছনে যে ইন্টেনশনটা আছে সেটা তো এখানে পরিষ্কার করে দিলেন অমিত মালব্য। ফলে এই যে শিখদের প্রতি বিজেপিদের একটা একটা জায়গা রয়েছে এবং তারা তাদেরকে অপমান করতে চান, তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত করতে চান, এই এই অভিসন্ধি কি আদৌ টিকবে? এই গেল অমিত মালব্যর কেস। এবার আমি আরেকজনের টুইট দেখাবো, তিনিও আপনাদের সকলেরই খুব পরিচিত, তিনি হচ্ছেন বাংলার বার্তার সন্ময় বন্দ্যোপাধ্যায়। সন্ময় দা একটি টুইট করেছেন এবং সেই পুলিশ অফিসারের ছবি দিয়ে তিনি লিখেছেন, ইনি ছিলেন এসআইটির সদস্য, শাহজাহানকে খোঁজার সিবিআইয়ের যৌথ টিমে। কেন সিবিআই রাজ্যের সঙ্গে যৌথ তদন্তে যেতে চায়নি এবার পরিষ্কার হলো। তিনি ভয়ঙ্কর অভিযোগটা করেছেন যে রাজ্য এবং সিবিআই, রাজ্য পুলিশ এবং সিবিআই যৌথ একটা এসআইটি স্পেশাল ইনভেস্টিগেশন টিম বানাবে এমন নির্দেশ এসেছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ থেকে, এবং সেটাকে চ্যালেঞ্জ করে ইডি কিন্তু সাথে সাথে ডিভিশন বেঞ্চে যায় এবং পরিষ্কার করে ভালে যে এই ধরনের এসআইটি গঠন করে তদন্ত করা সম্ভব নয়, কেননা রাজ্য পুলিশের যে ইন্টেনশন রয়েছে সেটা মোটেই ভালো নয়। তারা শাহজাহানকে ধরা তো দূরের কথা, উল্টে এই যৌথ সদস্যের টিমে থেকে তাদেরকে উল্টে সাহায্য করবে শাহজাহানকে, যাতে সে পালিয়ে যেতে পারে, যাতে এই এসআইটির হাতে ধরা না পড়ে। তাই এই দায়িত্ব একা সিবিআইকে দেওয়া হোক। এখন সন্ময়বাবুর দাবি অনুযায়ী এই পুলিশ অফিসার হচ্ছেন সেই টিমের সদস্য ছিল। কালকে যে ঘটনা ঘটেছে সেখানে কিন্তু লোকাল এবং জাতীয় স্তরের বহু মিডিয়া ছিল এবং সেইখানে যখন তিনি চিৎকার করছেন যে কেন আমার ধর্ম নিয়ে তোলা হচ্ছে, আমাকে অপমান করা হচ্ছে, তখন কিন্তু কোনো সর্বভারতীয় মিডিয়া, কোনো স্থানীয় মিডিয়া এবং যাদেরকে অনেক ক্ষেত্রেই অনুপ্রাণিত মিডিয়া বলা হয়, তারা কিন্তু কেউ সেই ফুটেজ দেখাতে পারল না যেখানে সত্যিই এই ধরনের কথা ব্যবহার করা হচ্ছে। যখন আমরা মুখ্যমন্ত্রীর টুইট দেখলাম, যখন আমরা রাজ্য পুলিশের প্রেস কনফারেন্স দেখলাম, যখন আমরা দেখলাম শাসক দলের IT cell পুরোপুরি ময়দানে নেমে পড়েছে এটাকে নিয়ে নিজেদের বক্তব্য রাখার জন্য, তখন হঠাৎ করে একটি অনুপ্রাণিত চ্যানেলের ওই একটি ভিডিও দেখা গেল যেখান থেকে পিছন থেকে শুভেন্দু অধিকারীকে দেখা যাচ্ছে এবং একটা হালকা করে কোথাও সেই শব্দবন্ধটি শোনা যাচ্ছে, যেটি শুভেন্দু অধিকারীই বলেছেন কিনা স্পষ্টভাবে কিন্তু সেটা দেখা যাচ্ছে না। ফলে এই জায়গায় কিন্তু সন্ময়বাবু একটা একটা বড় সড় ইঙ্গিত দিলেন যে সেই যৌথ টিমের কি কি রাজ্য পুলিশের ভূমিকা কি হতে পারত।
এবং এই ধরনের অফিসার যারা কোনো প্রমাণ ছাড়াই হঠাৎ করে এই ধরনের কথা বলেন, উল্টে শুভেন্দুবাবু অভিযোগ করেছেন যে তিনি তো সেখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখার জায়গায় ছিলেন, সেখানে অনৈতিকভাবে কোর্টের রায় থাকা সত্ত্বেও তিনি শুভেন্দুবাবুদের আটকে রেখে দেন, সন্দেশখালি যেতে দেন না। এমনকি যখন ডিভিশন বেঞ্চে প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের রায় চলে এসেছে, তখন সেই জায়গা থেকেও সেই রায়ের কপি অবধি দেখতে চান না। আর তিনি এমন একটি শব্দ বন্ধ করে পুরো ব্যাপারটা ঘেঁটে দেওয়ার চেষ্টা করলেন, সন্দেশখালি থেকে দৃষ্টি ঘোরানোর চেষ্টা করলেন, সেই জায়গায় তার কি ইন্টেনশন সেটা নিয়েও কিন্তু এবার প্রশ্ন তুলে দিলেন সন্ময়বাবু। শুধুমাত্র এইখানেই নয়, সবথেকে বড় যে বিস্ফোরণটা এখানে ঘটিয়েছেন সেটা হচ্ছেন খোদ শুভেন্দু অধিকারী, এই রাজ্যের মাননীয় বিরোধী দলনেতা। তিনি দু হাজার কুড়ি সালের একটি ইনসিডেন্ট, একটি পুরনো ঘটনা তুলে ধরেছেন। সেদিনকে বিজেপির যে যুব শাখা আছে তাদের নবান্ন অভিযান ছিল এবং সেখানে সেখানে বলবিন্দর সিং নামে একজন ছিলেন, আধা সেনাবাহিনী জওয়ান, একজন নিরাপত্তা রক্ষী এবং এবং মোস্ট প্রবলি আধা বাহিনী সামরিক বাহিনীর জওয়ান নন, তিনি নিরাপত্তা রক্ষীই ছিলেন। এবং তিনি কারোর একটা দায়িত্ব ছিলেন, নিরাপত্তার দায়িত্ব ছিলেন, বিজেপির কোনো এক কর্মকর্তার দায়িত্বে ছিলেন। এবং যে অবস্থায় জল কামান চালানো হচ্ছে বা পুলিশ তেড়ে আসছে, খুব স্বাভাবিকভাবেই তিনি তার যে দায়িত্ব আছে সেই দায়িত্বের খাতিরে কিন্তু সেখানে যার দায়িত্ব নিরাপত্তার দায়িত্বে ছিলেন তাকে তিনি প্রোটেক্ট করার চেষ্টা করেছিলেন। সেই অবস্থায় তাকে শুধু মারধর করাই হয় না, তার তার যে ধর্মের প্রতি যে জায়গাটা রয়েছে, তার যে পাগড়ি রয়েছে সেটাকে অবধি খুলে দেওয়া হয়। এবং কে করেছিল? এই রাজ্য পুলিশ করেছিল। যে রাজ্য পুলিশের দরদ এখন উতলে উঠছে, তাদের সহকর্মীকে কেউ নাকি ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়েছে এবং সেই জায়গা থেকে তারা এই জিনিসটা সহজে ছেড়ে দিতে চান না। অথচ তারা কি করেছিলেন সেই সময়? সেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে তাকে রাজ্য পুলিশের কেউ একটা ধরেছে এবং ধরে টানাটানি করছে, মারছে এবং সেই অবস্থায় তার পাগড়ি খুলে গেছে। তিনি কিন্তু পাল্টা তেড়ে যাননি বা কোনো কিছু করেননি। তিনি বারবার চেষ্টা করছেন তাদের যে সম্মানের ব্যাপারটা রয়েছে বা তাদের যে ধর্মীয় ভাবাবেগের ব্যাপারটা রয়েছে সেই চুলটাকে তাড়াতাড়ি বাঁধার চেষ্টা করছেন, কভার করার চেষ্টা করছেন। এবং দেখুন কীরকম তিনি কাউকে তেড়ে যাচ্ছেন কি, কিন্তু তাকে সেইখানেই পেটানো হচ্ছে। তাহলে রাজ্য পুলিশের যদি এই ভূমিকা থাকে, সেদিনের পর থেকে আজ অব্দি এই ঘটনা নিয়ে কোথাও কোনো দুঃখ প্রকাশ করেছে? আর আজকে আজকে শাসক দল ভাইরাল করার চেষ্টা করছে যে একটা শব্দবন্ধ ব্যবহার করা হয়েছে, তাহলে তাদের কি অবস্থা? এবং এই শব্দবন্ধ ব্যবহার করার পর তাদের যে আরেক জোটসঙ্গী রয়েছে পাঞ্জাবে আম আদমি পার্টির মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, তিনিও সেটা নিয়ে ধেই ধেই করে নাচতে নাচতে ময়দানে নেমে পড়েছেন। এখন এর ফলেই প্রশ্নটা উঠছে, ভোট আসছে, ইস্যু ঘোরাতে সেই জন্য এই ধরনের কথা করা বলা হচ্ছে। সত্যিই কি রাজ্য পুলিশ বা রাজ্য প্রশাসন যদি এই শিখ ধর্মের ব্যাপারে কোনো সেই সেই রকম ব্যাপার থাকতো, এই ঘটনার পর তো তীব্র নিন্দা করা হতো যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছেন। দেখুন পাগড়ির সেই কাপড়টা তোলার জন্য কি ব্যবস্থা করে যাচ্ছেন, কি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন না, তারপরও সেই মানুষটিকে যিনি তেড়ে আসছেন না, কোনো রকম কোনো বলপ্রয়োগ করছেন না, তাকে বেধড়ক মেরে যাওয়া হচ্ছে।
তাহলে এই ঘটনাগুলো যখন সামনে আসছে তখন তো শাসক দলের ইন্টেনশনটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, রাজ্য পুলিশের ইন্টেনশনটা ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং এই জায়গা থেকেই প্রশ্ন উঠছে যে যেটা দিয়ে সন্দেশখালির দৃষ্টি ঘোরানোর চেষ্টা করা হলো, উল্টে সেটা কি বুমেরাং হয়ে গেল? অবশ্যইভাবে বিজেপি এই জায়গাটাকে তো এবার ভাইরাল করবে, মানুষের সামনে নিয়ে আসবে এবং সর্বভারতীয় ক্ষেত্রে নিয়ে আসবে যে যে তৃণমূল কংগ্রেস আজকে বড় বড় কথা বলছে, যে তৃণমূল কংগ্রেসের অধীনে যে রাজ্য সরকার আছে তাদের অধীনে থাকা রাজ্য পুলিশ যেটা নিয়ে বড় বড় কথা বলছে, সেই রাজ্য পুলিশের ভূমিকা শিখদের প্রতি দেখুন। তাহলে তাহলে সন্দেশখালি থেকে দৃষ্টি ঘোরাতে যে কাণ্ড করা হলো তাতে আখেরে কোনো লাভ হবে, নাকি আরও বড় গাড্ডায় চলে গেল শাসক দল? সত্যিই কি এইসব করে সন্দেশখালীকে, সন্দেশখালীর ক্ষোভকে, সন্দেশখালীর মা বোনেদের দুঃখ যন্ত্রণাকে এবং যেটা বাংলার ঘরে ঘরে পৌঁছে গেছে, সকলের চোখেই জল, এবং সেই জলটাকে তারা শুধু জল হিসেবে রাখতে চাইছেন না, আগুনে তেজ করে এই বাংলার শাসক দলকে রাজনৈতিকভাবে বিদায় জানাবার জন্য প্রস্তুত হচ্ছেন, সেটাকে আটকানো সম্ভব হবে? কি বলবেন? যদি এই বিষয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।